তো কাকা, শুরুতে আমরা যে ঘরটা দেখছি খুব সুন্দর একটা ঘর, এটাকে কি ঘর বলে?
এটা বারিন্দার পরও আমরা একটা খোলা বারিন্দা দিছি, অনেকেই এটা চায়।
এই হচ্ছে ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি, সাধারণ অনেক সুন্দর, দেখেন কতটা সুন্দর লাগে দ্বিতীয় তলায় উঠলে।
এটা হলো আমাদের আয়ক সাবন্ধ ঘর, এটা আমরা বলি দেড়তলা।
তারপরে কাকার কাছে আরেকটা ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো 23 বন্ধ টপ বারিন্দা আলা। হ্যাঁ, এটা আয় 21 টপ বারিন্দা দেড়তলা। এই ঘরটা আমরা অর্ডার পাইছি, এটা অর্ডারে আমরা ব্যস্ত আছি। হ্যাঁ, এই হলো আমার নিজস্ব সমিল। এই যে আমাদের এই গাছ, এটা হলো বাহিরের গাছ, এটা হলো বলে নাইজেরিয়ার লোহা, লোহা।
হ্যাঁ, সরাসরি কাঠ এনে এই সমিলে কাটিং করেন।
হ্যাঁ, এই সমিলে ছিঁড়ে আমরা এখন তোর মালামাল সব ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওইগুলা দিয়ে ঘর তৈরি করতেছেন,
হ্যাঁ, আমরা তৈরি করতে আছি, আমরা কম রেটে ঘর বেচতে পারতাছি।
তার মানে আপনারা খুব কমে দিতে পারবেন, এই তো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা, তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম কাকা। আপনার ঘরগুলো খুব সুন্দর এবং এখানকার মধ্যে সবচেয়ে বড় কাঠের ব্যবসায়ী আপনি, আমরা জানি।
জি,
তো একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দিতেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মেসেজ শেফালি টিম্বার টিলাস। আমার নাম হলো আব্দুর রব ব্যাপারী।
আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা একটু যদি বলতেন।
এই ঠিকানাটা আমাদের এটা হলো লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা। আমাদের এই ঠিকানায় আসতে হইলে ওই যে মাওয়া পদ্মা সেতু হইতে আছে, ওই পদ্মা সেতুর তনে 6 কিলো পূবে আমাদের এই প্রতিষ্ঠান। এখানে সাইনবোর্ড আছে আমাদের ওই মেইন রোডে আমাদের দোকান এবং আমাদের ঘরের ব্যবসা, কাঠের ব্যবসা ইত্যাদি মিলা বিল্ডিং এর দরজা জানলা এগুলিরও ব্যবসা আছে আমাদের।
আচ্ছা
কিন্তু আমাদের এই ঘরের ব্যবসা হলো মেইন ব্যবসা, বড় ব্যবসা। ইনশাল্লাহ এই ঘর এই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারব। আমাদের এখানে পাইবেন দোতলা ঘর আছে, দেড়তলা আছে, একতলা আছে, 23 আছে, 25 আছে, 30 আছে, 17 আছে, 18 আছে, যার যেটা প্রয়োজন।
আচ্ছা,
একজনে যদি মনে করে যে আমার একটা বড় ঘরের দরকার, 30 বন্ধ ঘর আপনি তুলিয়া দেন, আমরা সাথে সাথে তুলিয়া দেবো, হয়তো আঙ্গ 15 দিন সময় দিব।
আপনার কাছে যে ঘরগুলো এখন রেডি আছে, তৈরি করা আছে, এগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি, চলেন একটু আমরা দামেরও আইডিয়া দেই।
হ্যাঁ দেখেন। আচ্ছা,
আচ্ছা, তো আমরা যে ঘরটা দেখছি খুব সুন্দর একটা ঘর, এটাকে কি ঘর বলে?
এটারে বলি আমরা দোতলা ঘর। এটা আয়ত হইলো আয় 23, আয় 23 বন্ধ দোতলা ঘর।
আচ্ছা, ঝুল বারান্দা দোতলা ঘর না?
হ্যাঁ, দোতলা, উপরে ঝুল বারিন্দা আছে, আবার নিচে একটু বারিন্দা দিছি হাওয়া বাতাস খাওয়ার জন্য। এখানে বসতে পারবো, গল্প গুজব করতে পারবো এবং চেয়ার লিয়া বসলো একটু।
খোলা বারান্দা না?
এটা খোলা বারিন্দা, ও বারিন্দার পরও আমরা একটা খোলা বারিন্দা দিছি, অনেকেই এটা চায়।
আচ্ছা, খুব সুন্দর একটা ঘর। তো কাকা, এই ঘরটা আপনার উচ্চতা কত আছে?
হ্যাঁ, এই ঘরটা উচ্চতা আছে আপনার গা আমাদের ওই পাড়াতনে তো আছে আপনার 21 ফিট
21 ফিট হচ্ছে উচ্চতা না?
উচ্চতা।
আর নিচে কি দিছেন খাম?
খাম হলো গা লোহা, নিচে দিছি সিমেন্টের খুঁটি এবং রড দিয়া বানাইয়া জয়েন্দা দিছি যাতে উলি মুলিতে না পায় আর কাঠ যাতে নষ্ট না হয়।
আচ্ছা, খুবই সুন্দর একটা ঘর এবং সামনে খোলা বারান্দার কাজ চলছে না?
জি, এটা না এখনো কমপ্লিট হয় নাই, আর হয়তো সপ্তাহখানি লাগবো, কিন্তু কাজ করতেছি।
এটা এখনো কমপ্লিট হয় নাই, তাই না? আচ্ছা আচ্ছা, তো ভিউয়ারদেরকে একটু দেখাই। দেখেন উপরে কিন্তু ঝুল বারান্দা আছে, আমরা উপরে উঠবো এবং সামনে নাক বারান্দা। হ্যাঁ?
সামনে নাক বারান্দা। আমরা এই ঘরটার একটু ভিতরের অংশ দেখাই, চলেন। আর এটা শুরুতে কাকা এই বেড়াগুলো এগুলো সবই তো লোহা কাঠ না?
হ্যাঁ, সব লোহা, সব লোহা এবং সব লোহা।
আচ্ছা, সবগুলাই লোহা কাঠ।
এটার মধ্যে কোনো বাজে কাঠ নাই, খালি উপরে সিলিংটা আছে আপনার করে কাঠ, একদম উপরে সিলিং।
আচ্ছা, চলেন আমরা একটু ভিতরে যাই, চলেন।
চলেন বারিন্দা।
আচ্ছা, এই হচ্ছে খোলা বারান্দা না?
জি, এই খোলা বারিন্দা, এই খোলা বারিন্দায় আপনি বসতে পারবেন, আড্ডা উড্ডা করতে পারবেন বা যা কিছু তা করতে পারবেন। আবার বারিন্দার পরে আমাদের এই বারিন্দাটা বাড়তি।
আচ্ছা, এর প্রথমে ঢুকতে কিন্তু এটা আরেকটা বারান্দা,
হ্যাঁ, এটা অরিজিনাল বারিন্দা।
এটা হচ্ছে অরিজিনাল বারান্দা। আর উপরে হচ্ছে টিন আর ওই যে প্রোটেক্টেড ফোম দিছেন না?
হ্যাঁ, উপরে ফর্ম দেওয়া আছে, গরমের তাপ লাগবে না।
আচ্ছা, আর এই এখানে তো রুম করা যাবে না পার্টিশন দিয়ে?
হ্যাঁ, রুম করা যাবে, ওই সাইডে করতে পারবো, ওই সাইডে করতে পারবো।
আচ্ছা, খাম কত আছে কাকা?
খাম চার চার, সব সব লোহা, একদম সারি, কোনো দোষী গাড়ি কাঠ নাই করে, সব সারি কাঠ।
লোহা শাড়ি কাঠ হবে? আচ্ছা, খুব সুন্দর ঘরটা, আমরা ভিতরে যাই চলেন। এই দেখেন ভিতরের অংশ, এই ঘরটার এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তার আগে এখানে আরেকটা রুম আছে।
জি,
এগুলো রুম কিরকম সাইজ হয় কাকা রুমগুলো?
এটা রুম আছে আপনার 13 feet by 11 feet, 11 feet.
13 feet by 11 feet.
হ্যাঁ
আচ্ছা, আর উপরে উচ্চতা অনেক।
হ্যাঁ, উচ্চতা আছে, বহুত উচ্চতা।
উপরে কি কাঠ?
ওইটা লোহা কাঠ।
তা উপরে লোহা কাঠ দিছেন, সবাই তো উপরে করই দেয়,
হ্যাঁ হ্যাঁ, না আমি এক কিলো সিলিং এ দিছি করি, ওইটা লোহা।
উপরেও লোহা দিছেন। এগুলো আড়াই তালা বলে?
হ্যাঁ, এটা আড়াইতলা, আড়াইতলাও কয়, আমরা দোতলাও কই, যে যেটা বলে।
আচ্ছা আচ্ছা, তো চলেন কাকা আমরা এই যে এটা হচ্ছে ডাইনিং রুম বলে, আর এইখানে একটা দরজা আছে, এই দিক দিয়ে বাথরুম রান্নাঘর তৈরি করা যাবে।
হ্যাঁ যাবে। হ্যাঁ
আচ্ছা, চাইলে আবার পিছন দিয়েও করতে পারবে,
হ্যাঁ, এই যে পিছন দিয়া করতে পারবে, যে দরজার সিস্টেম আছে।
এটা কেটে তৈরি করে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এই টিনটা খুললেই দরজা হয়ে যাবে।
আচ্ছা,
দরজা হলে এখানে কিচেন, বাথরুম সবই করা যায়।
সবই করা যাবে। হ্যাঁ? আচ্ছা, এই হচ্ছে ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি। আমরা একটু চলেন কাকা একটু সিঁড়িটা দেখাই। এই দেখছেন ভিউয়ার্স, এই বিক্রমপুরের ঝুল বারান্দার দ্বিতীয় তলায় যে ডুপ্লেক্স সিঁড়িটা আছে, সিঁড়িটা দেখেন অনেক সুন্দর। এটা কি লোহা কাঠের সিঁড়ি কাকা?
হ্যাঁ, লোহা কাঠ, লোহা কাঠ।
এই সিঁড়িটাও লোহা কাঠের। আর কাঠগুলা দেখেন, কাকার কাঠগুলা কিন্তু অনেক চড়া এবং সারি কাঠ। আর যে সিঁড়িটাও দেখেন, সিঁড়ির কাঠগুলো তো চড় হয়েছে।
হ্যাঁ, সেই কাঠও চড়া, ভালো কাঠ, এক নম্বর কাঠ।
আচ্ছা, সিঁড়ির কাঠগুলো চড়া। আর এই যে হচ্ছে দ্বিতীয় তলায় উঠে গেলাম, দেখেন কাজ এখনো কমপ্লিট হয় নাই, তারপরে মোটামুটি আপনাদেরকে দেখাই।
এটা হলো উপরের তলা।
এই উপরে হচ্ছে স্টোর রুম করা যাবে।
হ্যাঁ, উপরে ওই যে হান্দা ই আছে, মাল ছাপানা থুইতারবো ইচ্ছা করলে।
আচ্ছা, এই হচ্ছে একটা রুম দ্বিতীয় তলার, আর এই হচ্ছে আরেকটা রুম।
হ্যাঁ, এটা 13 বাই 11
এটা 13 বাই 11 হচ্ছে সাইজ না?
রুম।
আচ্ছা, এটা কাকা ঘরটা কত হাত বাই কত হাত?
এই ঘরটা আছে আপনার গা 15.5 হাত, আর আছে একেবারে বারিন্দা সহ আছে 14 হাত।
তো ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে দ্বিতীয় তলার ঝুল বারান্দা। তো এই হচ্ছে দ্বিতীয় তলার ঝুল বারান্দা, দেখেন অসাধারণ, অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর লাগে দ্বিতীয় তলায় উঠলে। আর চারিদিকে সবুজ ঘাস, দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর। আর এগুলা কি কাঠ কাকা রেলিং এ?
এখানে সব লোহা, সুপার লোহা।
এগুলো লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ, রুয়া বাগা লোহা কাঠ ফর্ম দিয়ে দিছি যাতে গরমের তাপ না লাগে।
আচ্ছা, আর উপরেও ফোম দিছে না? আচ্ছা, আর নাক বারান্দা দেখেন আপনি, আর উপরে কালার টিন কাকা না?
হ্যাঁ, উপরে রঙের টিন।
আচ্ছা, অনেক সুন্দর ঘরটা দেখেন, অনেক সুন্দর একটা ঘর। আপনাদেরকে একটু শর্টের মধ্যে দেখাই, গ্রামে এই ধরনের ঘর কিন্তু তৈরি করলে অনেক সুন্দর লাগে। কাকা, এই ঘরটা হচ্ছে কত হাত বাই কত হাত?
এটা হলো আপনার 15 হাত বাই 14 হাত বারিন্দা সহ।
15 হাত বাই 14 হাত।
হ্যাঁ, ওই সামনের ওই বারিন্দা বাদে, ওই যে খোলা বারিন্দা বাদে বাদে।
খোলা বারান্দা বাদে 15 হাত বাই 14 হাত।
হ্যাঁ,
আর হচ্ছে উচ্চতা বললেন 22-21 ফিট, অনেক উঁচা।
21 ফিট, অনেক উঁচা।
আচ্ছা, খুব সুন্দর ঘর কাকা। এখন কথা হচ্ছে ঘরটা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, কাস্টমাররা যদি ঘরটা দেখতে চায় সরাসরি এসে তো দেখবেই, তারপর ইমুতে যোগাযোগ করেও নিতে পারবে।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে এই সম্পূর্ণ ঘরটা যেভাবে আছে এভাবে যদি বিক্রি করেন কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটা আমি দাম চাইতেছি 15 লক্ষ টাকা।
হুম
15 লক্ষ টাকা দাম চাচ্ছি। এবং আবার ওই যে নেওয়ার একটা কেরেন খরচ আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, ওইটা যদি আবার মনে করেন অনেক দূরে হয়তো কেরেন খরচ একটু হয়তো একটু বাড়াইয়া চাইমু।
হুম হুম
আবার এখানে বসলে একটা নেওয়ার ইচ্ছা থাকলে এখানে বসলে একটা ছাড় ঠাড় দিয়ে দেবো।
ছাড় থাকবে। তার মানে এমনি চাচ্ছেন 15 লাখ, সেক্ষেত্রে সরাসরি এসে ফোনের মাধ্যমে বা সরাসরি এসে কথা বলে কম বেশ করে নিতে পারবে।
15 লাখ। হ্যাঁ, নিতে পারবো।
আচ্ছা, এই ঘরগুলা কাকা ঝড় তুফানে অনেকে প্রশ্ন করে, ঝড় তুফানে ভেঙে যায়, তারপরে কত বছর টিকবো, টিন পচা যায়, এরকম নানান প্রশ্ন আছে।
হ্যাঁ, বলে, অনেকে বলে, যারা ঘর যারা বাড়িতে না আছে তারা এখানে বলে।
হুম হুম
এই ঘর আমরা মনে করেন আমাদের এই বিক্রমপুরে ঐতিহ্য ঘর, এবং এই ঘর যত ঝড় হোক, তুফান হোক, বন্যা হোক, ইনশাল্লাহ এই ঘর বান বাতাসে লড়াই পারবো না।
হুম হুম
তারপরে একটা কথা আছে কি, ওই জায়গা দেখা যায় ওই যে সিডেল হারিকেন, ওই হ্যাঁ বড় ধরনের বিপদ আইলে ওই যে দেখা গেছে গাছপালা উড়ে হেলায়, তো ওই ধরনের বিপদের সম্মুখীন হইলে তো বিল্ডিংও খুলায় না।
বড় ধরনের বিপর্যয় তো বিল্ডিংও পড়ে যায়। আচ্ছা আচ্ছা
ওখানে কোনো কথা না। আমাদের এই নর্মাল বাতাসে ঝড় তুফানে আমাদের এই ঘর কোনো ক্ষয়ক্ষতি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু ভিউয়ারদেরকে দেখাই। দেখেন এখানে এই বিক্রমপুরে কিন্তু শুধু একটা দুইটা কাঠের ঘর না, আমি যদি আপনাদের দেখাই, দেখেন কত কাঠের ঘর, ঠিক আছে, হাজার হাজার কাঠের ঘর আছে। আর সবাই এখনো মুন্সিগঞ্জের বা বিক্রমপুরবাসীর কিন্তু ঐতিহ্য এই কাঠের গুলা, তাই না কাকা?
হ্যাঁ, আমাদের এই কাঠের ঘর, আমাদেরও কাঠের ঘর আমরা থাকি। আমি যে আজকে মনে করেন এই 50 বছর ধরে ঘর উঠেছি, আমার জীবন ঘর তেমনই আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তা আপনার তো আরো কিছু ঘর আছে, চলেন আমরা ওইগুলা দেখি, চলেন দেখি।
হ্যাঁ, আমাদের আরো ঘর আছে, ছোট ঘর আছে।
তারপরে কাকা এই একটা ঘর দেখছি, এটা হচ্ছে ছোট সাইজটা,
এইটা হলো আমাদের আয়কুশাবদ্ধ ঘর, এটা আমরা বলি দেড়তলা।
দেড়তলা বা সোয়াতলা বলে।
হ্যাঁ, এটা কাঠ, এই সবই লোহা কাঠ, খাম খুঁটি বেড়া বুড়া সম্পূর্ণ লোহা।
এটা কি কি কাঠ টিন দিচ্ছেন?
পাড়াতন হলো করই, জানলা কপাট করই।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু সামনে দেখাই ভিউয়ারদেরকে, একটু ভিতরের অংশ দেখাই। মিক্স কাঠ আছে কাকা না?
হ্যাঁ, এটা মিসের মধ্যে ওই যে পাড়াতন করে জানলা কপাট করে, এই মিস, আর সম্পূর্ণ লোহা।
আচ্ছা, উপরে আর নিচে পাটাতন করই।
হ্যাঁ,
করই কাঠ কাকা কত বছর ব্যবহার করা যায়?
এই করে মনে করে 20-25 বছর যায়, শাড়ি করেই তো। হ্যাঁ, 20-25 বছর এটি সুন্দর মতন যায়।
20-25 বছর যায় না? 21-এর বন্দর হচ্ছে 15 হাত বাই 8.5 হাত,
না, এটা 14 হাত বাই 7.5 হাত, 7.5, এই 21 ফিট বাই 11.5 ফিট।
14 বাই 7.5 হাত। আচ্ছা, সিঁড়ি হয়েছে তাই না?
হ্যাঁ, এটা সিঁড়ি আছে, বারিন্দা নাই, বারিন্দা ছাড়া।
উপরে থাকতে পারবে,
উপরে থাকতে পারবে, নিচেও থাকতে পারবো।
নিচে পার্টিশন দিতে পারবে একটা,
হ্যাঁ, নিচে পার্টিশন দিলে দুইটা রুম হইব, উপরে দুইটা রুম করতে পারবো।
মানে মোটামুটির মধ্যে 4টা রুম হয়ে যাবো।
হ্যাঁ, চারটা রুম হয়ে যায়।
আচ্ছা, উচ্চতা কিরকম আছে কাকা এই ঘরগুলো?
এই ঘরটা উচ্চতা আছে আপনার 9 হাত।
9 হাত আছে উচ্চতা।
হ্যাঁ, পাড়াতন শুরু করে এই জায়গা শুরু করে আমরা 9 হাত আছে উচ্চতা।
আচ্ছা, এই খুঁটির কাকা গাঁথনি কত থাকে নিচে?
এইটা আঙুর 1.5 হাত থাকে গাড়া।
1.5 হাতের মতো থাকে না?
হ্যাঁ
আচ্ছা, চাইলে সিমেন্টে নিতে পারবে।
হ্যাঁ, নিচে চাইলে সিমেন্ট দিয়ে দিব, আবার কেউ যদি মনে করে আমার কাঠই চলবো, চলবো, সমস্যা নাই। লোহা কাঠের খুঁড়ি এটি সমস্যা নাই।
আচ্ছা, এই ঘরটার দাম কত যাচ্ছেন?
এই ঘরটার দাম চাচ্ছি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসলে হয়তো কিছুটা সম্মান করবো।
সেক্ষেত্রে কিছুটা সম্মান করবেন না? আচ্ছা, তারপরে কাকার কাছে আরেকটা ঘর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো 23 বন্ধ টপ বারিন্দা আলা আয় 23, এইটা দেড়তলা ঘর।
এটা দেড়তলা কমপ্লিট।
হ্যাঁ, এটা কাজ চলতেছে আর কি।
আচ্ছা, কাজ চলতেছে।
জি,
তারপরে একটু আইডিয়া দিয়ে দেই কি কি কাঠ টিন দিছেন।
এটা সম্পূর্ণ লোহা কাঠ এবং পাড়াতন 2 সিট করে, জানলা দরজা সব লোহা, এবং চালের টিন হইবে রঙ্গিল আবুল খায়ের।
আচ্ছা, এ বারিন্দা হবে,
হ্যাঁ, বারিন্দা টপ বারিন্দা, ঘর হলো বন্ধ আয় 23, বড় ঘর।
অনেক বড় ঘর হইবে এটা কাকা, বিশাল বড়।
হ্যাঁ, এইটা হাত হইতে আছে আপনার গা 15.5 হাত, আর হইতে আছে আপনার 14 হাত।
আয়তেশ মানে কত হাত বাই কত হাত? আচ্ছা, ঘরটা কমপ্লিট হইলে খুব সুন্দর লাগবে। আর এই ধরনের ঘর এই কাকার আগের ভিডিওতেও আছে, চাইলে দেখতে পারবে। এই ঘরটার দাম কত চাচ্ছেন কাকা?
এই ঘরটার দাম চাচ্ছি 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা না?
হ্যাঁ,
সম্পূর্ণ লোহা কাঠ আর করই পাটাতন না?
পাড়াতন এই আকারটা আর সব লোহা।
আচ্ছা, তো কাকা আপনার কাছে তো সবসময় ঘর তৈরির কাজ চলে তাই না?
হ্যাঁ, ওই যে আমরা একটা অর্ডার পাইছি, ওই যে দেউটিনের বেড়া, এইটা অর্ডার পাইছি আমরা 7 লাখে।
ওইটা কি টপ বারান্দা ঘর?
হ্যাঁ, এই একটা আছে 21 আবদ্ধ টপ বারিন্দা।
আচ্ছা, তারপরে এই যে একটা ঘর দেখছি কাকা, এটা কি ঘর বলে এটা?
হ্যাঁ, এটা I 21 top বারিন্দা, দেড়তলা।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি আমরা 5.5 লাখ।
এটা কি কি কাঠ টিন দিছেন?
এটা কাঠ সম্পূর্ণ লোহা, জানলা দরজা লোহা, খালি পাড়াতন 2 সিট করেই।
আচ্ছা, এটা আমরা একটু সামনে থেকে দেখাই দিই, চলেন। এটাও বারান্দা হবে,
হ্যাঁ, এটা বারিন্দা, ওইটা হলো মেন ঘর,
এই বারান্দা।
এই বারিন্দা।
আর ওই যে ওই আগের দোতলা ঘরের মতোই হবে না?
হ্যাঁ, এটা কমপ্লিট।
এই হচ্ছে টোটাল উপরে নিচে 6টা রুম হবে।
হ্যাঁ, এটা দেড়তলা, এটা মনে করেন নিচে 3 রুম, উপরে 2 রুম করতে পারবো।
টাকা কত চাচ্ছেন দাম?
এই ঘরটার দাম চাচ্ছি 5.5 লক্ষ।
5.5 লাখ টাকা না?
হ্যাঁ, ঘরটার বেড়া বানাইছি, এই ঘরটা আমরা অর্ডার পাইছি, এটা অর্ডারে আমরা ব্যস্ত আছি। এই ঘরটা যাইবো আমাদের এই যে এই নৌপাড়ার ইউনিয়ন, এটা আপনার জায়গাটার নাম বলে কাঁঠালতলি।
কাঁঠালতলি না?
হ্যাঁ, কাঁঠালতলি। আর অর্ডার দিছে, আইসে সব বন্ধ কর, দেড় টিন দিয়ে নিবো, এখন দেড় টিনের এই কিন্তু।
আচ্ছা, এই দেখেন, এই যে মিস্ত্রি বাইরে কিন্তু কাজ করতেছে, আর ওইগুলো ওইখানে আপনার কাজ চলে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমার কাজ চলে।
এটা কি কর কাকা পিছনে?
পিছনে এটা দেড়তলা ছোলা বারিন্দা ছাড়া,
হ্যাঁ, এটা কি রকম দাম?
ওইটা আপনার 2,80,000।
2,80,000 টাকা। এই ঘরটা একটু কাঠটি বেড়া দিয়ে আটকানো আছে, একটু দেখাই দেয় আইডিয়া, সিঁড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি মিড়ি সব আছে।
আচ্ছা, আমরা এদিক দিয়ে একটু দেখাই দিই ঘরটা।
হ্যাঁ দেখেন,
এটা কত সাইজ?
এটাও আয় একুশ বন্ধ ঘর, 14 হাত বাই 7.5 হাত।
21। আচ্ছা, এই ঘরটা অনেক সুন্দর, যাদের মিডিয়াম বাজেট তারাও নিতে পারেন। কাঠ এগুলো খাম কত কত আছে কাকা?
হ্যাঁ, খাম আছে 4-3
4-3 লোহা কাঠের খাম না?
খাম, লোহা কাঠের খাম, সম্পূর্ণ লোহা কাঠ।
আর উপরে সোজা সিঁড়ি হবে, সোজা সিঁড়ি, দোতলা থাকতে পারবে,
হ্যাঁ, সিঁড়ি সোজা, এটি দেড়তলা কত, এটি সোজা সিঁড়ি যায়।
উপরে থাকতে পারবে না?
হ্যাঁ, উপরে থাকতে উপরে জালনা আছে, ই আছে।
আচ্ছা, এই ঘরটা কত দাম কাকা?
এই ঘরটা ওই যে চাইতেছি আপনার 2,80,000। হ্যাঁ, এই আমার নিজস্ব সমিল। এই যে আমাদের এই গাছ, এটি হলো বাহিরের গাছ, এটি হলো বলে নাইজেরিয়ার লোহা।
হ্যাঁ,
এই কাঠের সিফটি বেশি আমরা ওখানে বর্তমানে 2500 2600। এই যে এগিয়ে হলো পুরান লোহা, এগিয়েও খুব মানের কাঠ, এটা খুব ভালো মানের কাঠ।
হ্যাঁ, আচ্ছা,
এগিয়ে হলো আগের ওই যে বার্মার লোহা আছে ওই কাঠ, এবং এইটা মনে করেন বর্তমানে এই কাঠ পাওয়া যায় না, এই কাঠের দাম হলো বর্তমানে 5000 টাকা সিফটি।
আচ্ছা, এগুলা কি কাঠ কাকা? লোহা কাঠ।
এগিয়ে লোহা কাঠ, এটা ওখান লোহা, আর ওইটা হলো নাইজেরিয়ার লোহা।
আচ্ছা, আপনি সরাসরি কাঠ এনে এই সমিলে কাটিং করেন।
হ্যাঁ, এই সব মিলে সিরে আমরা এখন তোর মালামাল সব ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওইগুলা দিয়ে ঘর তৈরি করতেছেন,
হ্যাঁ, আমরা তৈরি করতেছি, আমরা কম রেটে ঘর বেচতে পারতেছি।
তার মানে আপনারা খুব কমে দিতে পারবেন, এই তো?
হ্যাঁ, আমাদের এই যে আমাদের বিল্ডিং এর দরজা চৌকাঠ, এগিয়ে নাইজেরিয়ার লোহা কাঠের চৌকাঠ, এগিয়ে আমরা বিভিন্ন দেশে বেচে থাকি, ঢাকা এবং এই বিভিন্ন দেশে এলাকায় সবখানে নিতে আছে।
হ্যাঁ,
এই যে আমাদের এই চৌকাঠ লোহা কাঠ, হ্যাঁ, এটা সব অর্ডারই।
এগুলা সব আপনারা নিজের সেলও করতেছেন, চৌকাঠও বিক্রি করেন।
হ্যাঁ, চৌকাঠ, বিল্ডিং এর পাল্লা, এই তো আমাদের কারখানা।
বুঝছেন? এই যে পাল্লা বানাইতে আছে, পাল্লা ছিল হইতে আছে, ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার এখান থেকে পাইকারিও নিতে পারবে?
এই সব দিয়ে একটু নকশা করে পাল্লাটা দেবে। হ্যাঁ, পাইকারি, আমরা পাইকারিও বেশি।
আচ্ছা, চাইলে দরজা আপনার কাছ থেকে সরাসরি পাইকারি নিতে পারবে, বিল্ডিং এর দরজা না?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এর দরজা আমার ওই যে ভৈরব নেয়, ইয়ে নেয়, কুমিল্লা নেয়, তারপরে হ্যাঁ, এ তো আমাদের এই যে শেফালি টিম্বারের টিলাসের এই যে সাইনবোর্ড, এই যে আমার প্রতিষ্ঠান, এই আমাদের দোকান, এটা আমাদের প্রতিষ্ঠান ওই সাইডে আছে।
অনেক দূরে দূরে নেয় না?
এবং এই যে টিনের দোকান, আমরা সরাসরি টিন কাঠ যাবতীয় যা লাগে সরাসরি আমরা ডাইরেক্ট আনি, আমরা কোনো বায়া হয়ে কাজ করি না, আমরা কম রেটে খুব মাল সিল করতে পারি।
আচ্ছা, তো কাকা এই যে ঘরগুলা, এগুলা কি সব জেলায় তো নেওয়া যায় না?
এটা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবো, 64 জেলা বাংলাদেশের মধ্যে যদি আঙ্গ বলে খুলনা, নাটোর, বরিশাল, চট্টগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, রাজশাহী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, এই ধারে খুলনা, বরিশাল, এই ধারে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চিটাগাং, কক্সবাজার, সেনমাটি, সব জেলায় আমরা ঘর পৌঁছাই দিচ্ছি।
হুম হুম, মোটামুটি সব জেলায় তো নেওয়া যায়। এই যে ঘরগুলা আপনাদের থেকে যে কিনবে, কিনার পরে ওইখানে যে উঠানের দায়িত্ব, এটা আসলে কিভাবে কাজটা করা, সিস্টেমটা কি?
এটা দায়িত্বটা কি আমি আপনারে বলি, ধরেন এই ঘরটা যে কিনলো, হয়তো সেনমাটি তো অনেক কাস্টমার আসলো যে ভাই এই ঘরটা আপনি প্যাকেজ, এখানে ঘরটা আমি যা দেখছি এই বাজে আপনার কেরেন খরচ দিয়া কিভাবে নিবেন, বিমান দা নিবেন না গাড়ি দা নিবেন, এটা আপনার ব্যাপার।
হুম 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 হুম,
আপনি ওই জায়গায় নিয়ে এই হুপা হুপ এরকম সিডিং করে দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা ওই পার্টির সাথে আমরা একটা কথা বলি যে ভাই এইটা হইলো ওখানে আমার বাড়ি ঘর এই এলাকায়, আবারও সেনমাটি হয়েছে আপনার বাড়ি ঘর, তো ওই ক্ষেত্রে নিলে আপনার ওইখানে একটা খাওয়া বা একটা থাকার একটা খরচ আছে, ওইটা আপনার খাওয়া এবং থাকা ওইটা আপনার দিতে হবে।
হুম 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 হুম,
আর আপনার নগদ কোনো টাকা দিতে হবে না, নগদ টাকা যেখানে যা আছে মিস্ত্রি স্ত্রী কাঠ পাট, হয়তো একটা ঘর খুলতে গেলে একটু কাঠ নষ্ট হইলো, ওইটা আমরা সাথে সাথে দিয়ে দেবো।
আর ওটা আপনারা খরচ বহন করবেন?
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমরা বহন করে আমরা ওই জায়গায় সিডিং করে দিয়ে এমো। ওই পার্টির একটু খরচ কি ওই যে আঙ্গ তো ওই জায়গায় কোনো বাড়ি ঘর নাই, ঘর দরজা নাই, বাসা নাই, আঙ্গ চিনা নাই, জানা নাই।
হ্যাঁ, এখন থাকা খাওয়ার সুবিধাটা দিতে হবে।
হ্যাঁ, ওই খাওয়া এবং থাকার সুবিধাটা একটু আঙ্গ দিতে হবে।
হ্যাঁ,
এলা 4 দিন লাগে, 5 দিন লাগে, বড় ঘর হইলে হয়তো 8 দিন 10 দিন লাগে, ছোট ঘর হইলে 2 দিন লাগে।
এরকম। আচ্ছা আচ্ছা, তো এগুলো নিবে কিভাবে?
হ্যাঁ, এরকম।
ট্রাকে, ট্রলারে,
এটা আমরা পাট বাই পাট খুললে মনে করেন যদি নৌ পথে ট্রলারে যাইব, আর যদি গাড়ি পথে ট্রাকে যাইব।
এভাবে নিতে পারবে।
হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হবে না, ক্ষয়ক্ষতি হলে এটা তাই দেখতো আঙ্গ।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, আপনার খোলার ঘরগুলা দেখলাম, তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।